माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
Hey guys, Assalamu-alaikum, welcome to new video. বর্তমান টিকটকে মাগির কোনো অভাব নেই, কিন্তু আমি এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো, তার বংশের সবাই মাগি, তার মা, তার বড় বোন, এক কথায় সবাই, এবং কি ওর বংশের বাচ্চাদেরকেও মাগিগিরি শিখাইতেছে।
Promanda.
কি আর বলবো ভাই, পেট থেকে বেরিয়ে নষ্টামি শুরু করে দিছে। এরা বড় হয়ে কি ধরনের মাগি হবে এটা আমার জানা নেই। অশ্লীল ভিডিও বানাস এটা আমরা মাইনা নিলাম, কিন্তু বরকা পরে ইসলামের অপমান করতেছত কেন? তোর যদি মানুষকে শরীর দেখানো এত ইচ্ছে থাকে তাহলে কাপড় খুলে ভিডিও বানা, তবে বরকা পরে আর ভিডিও বানাবি না। বাংলাদেশে এমন কিছু মাগি বের হইছে তারা বরকা পরে ভিডিও বানায়। এদের কথা আমার শরীরে সবকিছু দেখ, কিন্তু আমার মুখ দেখা যাবে না। এইসব মেয়েদের বাংলা ভাষায় খাঙ্কি বলে। আসুন এই মেয়ের কিছু ভিডিও ক্লিপ দেখি।
কোন কথা শোনে না আর, তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর।
কিছুই বোঝে না, গাছের ফল থাকলো গাছে পেড়ে খেলো না। নাগর আমার, নাগর আমার কাঁচা বিড়ি পাকতে।
এইসব খাঙ্কি মাগিকে এক লাথি দিয়ে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়া উচিত। তবে এত ছোট গাছে এত বড় ডাব কিভাবে সম্ভব? যাই হোক, তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।